আন্তর্জাতিক দুনিয়ায় যে সমস্ত দেশ বা যে সমস্ত দেশের মন্ত্রীরা শুধুমাত্র ধর্ম থেকে বন্ধুত্ব করে, তারা মাঝে মাঝে ভুলে যায় এই ভারতবর্ষ আর আগের পুরনো ভারতবর্ষ নেই। পাঁচ বছরে, শেষ পাঁচ বছরে এই ভারতবর্ষের আমূল পরিবর্তন হয়েছে। এই ভারতবর্ষ এখন বিশ্বের বাজারে একটা সুপার পাওয়ার। সেই সুপার পাওয়ারকে বা সেই সুপার পাওয়ার দেশের মন্ত্রীদের বা প্রধানমন্ত্রীকে যখন তখন যা খুশি বলা যায় না, আর বললেও দুদিনের মধ্যে অ্যাকশন। এবার কারা বুঝতে পারলো? এবার বুঝতে পারলো চীনের বন্ধু মলদ্বীপ। আপনারা জানেন মলদ্বীপে নতুন সরকার এসছে, যারা আবার ভারত বিরোধিতা করেই সরকারে এসছে, চীনের বন্ধু। সেই মলদ্বীপ সরকারের তিন মন্ত্রী সাসপেন্ড হয়ে গেলেন। কেন? কেন মলদ্বীপ সরকারের তিন মন্ত্রী সাসপেন্ড হয়ে গেছেন বলে আমি প্রতিবেদন বানাচ্ছি? কারণ মলদ্বীপ সরকারের তিন মন্ত্রী সাসপেন্ড হয়ে গেছেন আমাদের দেশ ভারতবর্ষ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাজে কথা বলার জন্য তারা সাসপেন্ড হয়ে গেছেন। পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা খুবই কম ঘটেছে যে প্রতিবেশী কোনো দেশের দেশ সম্পর্কে বা তাদের প্রধানমন্ত্রীকে বাজে কথা বলে মন্ত্রিসভার তিন মন্ত্রী সাসপেন্ড হয়ে যাচ্ছেন, যে মন্ত্রিসভাটা আবার ভারতের বিরোধিতা করে ক্ষমতায় এসছে তারা সাসপেন্ড করছে। অভাবনীয় ব্যাপার। ওই যে বললাম, আমাদের দেশ ভারতবর্ষ এখন আর সেই পুরনো ভারতবর্ষ নেই। শেষ পাঁচ বছরে এই ভারতবর্ষের আমূল পরিবর্তন হয়ে গেছে। ভারতবর্ষ এখন একটা সুপার পাওয়ার। আর তাই মলদ্বীপের তিন মন্ত্রী নিজেদের ভুল বুঝতে পারলো সাসপেন্ড হয়ে। ঠিক কি কি হলো শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষ এখন আর সেই ভারতবর্ষ নেই। শেষ চার পাঁচ বছরে ভারতবর্ষ এখন এই পৃথিবীর অন্যতম সুপার পাওয়ার। আর সেই সুপার পাওয়ারের দিকে যারা আঙুল তোলে বা বাজে কথা বলে, তাদেরকে এক থেকে দুদিনের মধ্যেই তাদের ভুল স্বীকার করতে হয়। ধর্ম দেখে যারা বন্ধুত্ব করে, আমাদের প্রতিবেশীদের অবস্থা এমনই, যারা শুধুমাত্র ধর্ম দেখেই বন্ধুত্বটা করে। প্রতিবেশী বাংলাদেশকে দেখুন, পাকিস্তানকে দেখুন, শ্রীলঙ্কা ছিল, শ্রীলঙ্কা এই এক দু বছর হয়েছে আপাতত ভারতবর্ষ তাদের বন্ধু। তারা বুঝে গেছে, শ্রীলঙ্কার চৈতন্য হয়েছে যে ভারতবর্ষকে চটিয়ে অন্তত এই ভারত মহাসাগরে টিকে থাকা যাবে না। কারণ কারণ ভারতবর্ষ সদা সর্বদা তাদের প্রতিবেশীদের পাশে দাঁড়ায়।
যে কোনো সময় বাংলাদেশ বলুন, পাকিস্তান বলুন, আফগানিস্তান বলুন, শ্রীলঙ্কা বলুন, মলদ্বীপ বলুন, নেপাল বলুন, যে কোনো দেশে ভারতবর্ষ প্রতিবেশী হিসাবে যে কোনো ঘটনাতে সবার আগে গিয়ে দাঁড়ায়। শ্রীলঙ্কা চৈতন্য হয়েছে এবছর। শ্রীলঙ্কা তাদের পোর্টে, কোনো বন্দরে, ভারত মহাসাগরে চীনের কোনো জাহাজকে আর নোঙর করতে দেবে না, এক বছর ঘোষণা করে দিয়েছে। বাংলাদেশ পাকিস্তানের এখনো চৈতন্য হয়নি, তেমনি একই অবস্থা মলদ্বীপের। মলদ্বীপের তিন মন্ত্রী এবার ভারতবর্ষ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেছিলেন, যাদের তিন মন্ত্রীকে সাসপেন্ড করে দিয়েছে মলদ্বীপ সরকার। মলদ্বীপ সরকার এখন চীনের বন্ধু, ভারতের শত্রু। চীন তাদের বন্ধু, কিন্তু সেই সরকারটাও ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং ভারতকে বাজে কথা বলার জন্য তাদের তিন মন্ত্রীকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। ভারতবর্ষের এখন এতটাই দাপট। তিন মন্ত্রী হলেন কারা? মারিয়াম সিউনা, মালসা শরীফ অ্যান্ড মাহজুম মাজিদ। ওই যে বললাম না, ধর্ম দেখে যারা বন্ধুত্ব করে, যেহেতু ভারতবর্ষ সংখ্যাগুরু হচ্ছে হিন্দু, তাই ভারতবর্ষের বিরোধিতা করতে হবে। আর ভারতবর্ষের বিরোধিতা করেই তারা ক্ষমতায় এসছে। মলদ্বীপের নবনির্বাচিত প্রেসিডেন্ট মোহাম্মদ মহিজুর সরকার কিন্তু ভারত বিরোধিতা করে ক্ষমতায় এসছে। এর আগে মলদ্বীপে যে সমস্ত সরকার ছিল তারা প্রত্যেকেই ভারতের বন্ধু ছিল এবং তারা ক্ষমতায় এসে আগে ভারত সফর করেছে, যেটা এটা এবার এই প্রেসিডেন্ট মোহাম্মদ মহিজু যিনি আছেন, যার সরকার এবার শপথ নিয়েছে, তিনি এই প্রথা ভেঙে প্রথম বেজিং সফর করবেন, সে ঠিক আছে। কিন্তু চীনের বন্ধু মলদ্বীপ সরকারও দাপটে, ভারতবর্ষের দাপটের কাছে মাথা নত করতে বাধ্য হয়েছে এবং ভারতের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যারা কটু কথা বলেছিলেন, সোশ্যাল মিডিয়ায় বাজে পোস্ট করেছিলেন, সেই তিন মন্ত্রী মরিয়ম সিউনা, মালসা শরীফ এবং মাহাজুব মাজিদকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। আসল ঘটনাটা কি? কারোর বাড়া ভাতে যদি ছাই পড়ে যায় তাহলে তো শত্রু হতেই হবে। প্রধানমন্ত্রী Narendra Modi এই মলদ্বীপ দেশটার বাড়া ভাতে একেবারে ছাই ঢেলে দিয়েছেন। কি করেছেন তিনি? দুদিন আগেই আপনারা দেখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi লাক্ষাদ্বীপে বেড়াতে গিয়েছিলেন, লাক্ষাদ্বীপ ভ্রমণে গিয়েছিলেন। লাক্ষাদ্বীপ ভারতবর্ষের সবচেয়ে ছোট কেন্দ্রশাসিত অঞ্চল। পর্যটন ক্ষেত্র হিসাবে তাদের সমুদ্র সৈকতগুলো একেবারে দুর্দান্ত, অনেক মানুষই সেখানে পর্যটনে যান। এবার Narendra Modi কি করলেন? লাক্ষাদ্বীপে গেলেন, সমুদ্র সৈকতে হাঁটাচলা করলেন, আপনারা সেই ছবি ভিডিও দেখেছেন। তিনি একেবারে ভারতবর্ষের সুপার মডেল হয়ে মলদ্বীপের মতোই এই লাক্ষাদ্বীপের প্রচার করে দিলেন। আমি এই জন্য বলে থাকি, ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi হচ্ছেন আমাদের দেশের বিনা পয়সার সুপার মডেল।
বিরোধীরা তাকে বলে থাকেন ফুটেজ খোর, ওই আবার ছবি তুলতে এসে গেছে, ফুটেজ খাচ্ছে। কিন্তু তারা এতটুকু চিন্তা ভাবনা করে না, নরেন্দ্র মোদীর ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল বা অন্যান্য সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে নজর রাখেন এই বিশ্বের কোটি কোটি মানুষ। শুধু ভারতবর্ষ নয়, বিশ্বের কোটি কোটি মানুষ, তাদের নেতা নেত্রীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিভিন্ন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে নজর রাখেন। সেই সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যেখানে কয়েক কোটি ফলোয়ার্স, সেখানে প্রধানমন্ত্রী Narendra Modi লাক্ষাদ্বীপের সমুদ্র সৈকতের বিজ্ঞাপন করে দিলেন। আর সেই সঙ্গে সঙ্গেই লাক্ষাদ্বীপের যে পর্যটন ক্ষেত্র, এমনিতেই তাদের চাহিদা অনেক বেশি, সেই সমুদ্র সৈকতে বেড়াতে যাওয়ার বা সেই সমস্ত পর্যটন ক্ষেত্রের চাহিদা আরো কয়েক গুণ বেড়ে গেল। ফলে মলদ্বীপের বাড়া ভাতে ছাই পড়ল, মলদ্বীপের মন্ত্রীরা খেপে গেলেন। শুধুমাত্র প্রধানমন্ত্রী Narendra Modi নিজের দেশের একটি কেন্দ্রশাসিত অঞ্চলের সমুদ্র সৈকতের বিজ্ঞাপন করেছেন, তাতেই খেপে গেল প্রতিবেশী দেশের মলদ্বীপের তিন মন্ত্রী মারিয়াম সিউনা, মালসা শরীফ এবং মাহজুব মাজিদ। কারণ তারা বুঝে গেছেন এই যে প্রধানমন্ত্রী Narendra Modi Modi বিজ্ঞাপন করে দিলেন লাক্ষাদ্বীপের সমুদ্র সৈকতের, ফলে মলদ্বীপের সমুদ্র সৈকত যারা দেখতে যেতেন তাদের বেশ কয়েক শতাংশ পর্যটক যে এবার লাক্ষাদ্বীপের উদ্দেশ্যে রওনা দেবে সেটা তারা খুব ভালোই বুঝে গেলেন। ফলে এই তিন মন্ত্রী, বিশেষ করে তাদের যুব কল্যাণ মন্ত্রী মারিউন মারিয়ম সিউনা, মালদ্বীপের যুব কল্যাণ মন্ত্রী মারিয়ম সিউনা নরেন্দ্র মোদীকে বলে বসলেন ভার। তাদের বাকি মন্ত্রীরা মালসা শরীফ এবং মাহজুব মাজিদ বললেন যে আমাদের সমুদ্র সৈকতগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ভারতবর্ষের এই সমুদ্র সৈকতগুলো তো নোংরা, দুর্গন্ধ ছাড়ে। ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, কেউ কিছু বলেইনি। শুধুমাত্র Narendra Modi তার সোশ্যাল মিডিয়ার বিভিন্ন হ্যান্ডেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে লাক্ষাদ্বীপের সমুদ্র সৈকতের ছবি পোস্ট করে বিজ্ঞাপন করেছেন, ব্যাস তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে মলদ্বীপের মন্ত্রীরা। তারা বুঝে গেছে যে এবার লাক্ষাদ্বীপে এই পর্যটনের চাহিদা কয়েক গুণ বেড়ে যাবে ভারতবর্ষের এই বিনা পয়সার সুপার মডেলের সৌজন্যে, যাকে আমাদের দেশের বিরোধী নেতা নেত্রীরা বলে থাকেন ফুটেজ খোর। ওই দেখো লাক্ষাদ্বীপে গিয়েও ছবি তুলছে আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছে। সেটা যে আমাদের দেশের পর্যটনে কতটা বিদেশি মুদ্রা আনবে, পর্যটন ক্ষেত্রের নাম বিদেশের মানুষের কাছে কতটা পৌঁছে দেবে, এই সমস্ত বিরোধী নেতা নেত্রীরা, বিরোধী যারা আছেন তারা সামান্যতম ভাবেন না। একজন মানুষ বিনা পয়সায় সুপার মডেল হয়ে তিনি ভারতবর্ষের একটি সমুদ্র সৈকতের বিজ্ঞাপন করছেন এবং তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছেন, বিদেশের মানুষও আছেন, তারা সেটাকে দেখতে পাচ্ছেন। মলদ্বীপের মন্ত্রীরা খেপে গেলেন, আমাদের দেশের যারা বিরোধী তাদের চৈতন্য হলো না। মলদ্বীপের মন্ত্রীরা খেপে গেলেন, যুব কল্যাণ মন্ত্রী মারিয়াম সিউনা এবং বাকি দুই মন্ত্রী মালসা শরীফ এবং মাহজুব মাজিদ ভারতবর্ষকে যাতা বললেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ভাঁড় জোকার যাতা বললেন।
দুদিনের মধ্যে তাদের নিজেদের দেশে এমন শোরগোল উঠে গেল, তাদের দেশের প্রাক্তন প্রেসিডেন্ট মোহাম্মদ নাসিদ, মোহাম্মদ সলি সহ মলদ্বীপের একাধিক বিরোধী নেতা নেত্রী এমন মনোভাব প্রকাশ করলেন নিজের দেশের সরকারের বিরুদ্ধে যে সরকারটা চাপে পড়ে গেল। ওই যে প্রথমেই আমি বলেছিলাম না, ভারতবর্ষ এখন আর সেই পুরনো ভারতবর্ষ নয়। এই ভারতবর্ষ রাজীব গান্ধীর ভারতবর্ষ নয় বা মনমোহন সিং এর ভারতবর্ষ নয়, বা আপনারা বলতেও পারেন অটল বিহারী বাজপেয়ীর ভারতবর্ষও নয়। এই ভারতবর্ষ নরেন্দ্র মোদীর ভারতবর্ষ, নতুন ভারতবর্ষ, যে ভারত প্রতিটি দেশের চোখে চোখ রেখে তাদের মুখের ওপর কথা বলে দিতে পারে সহজ সরল সত্যি ভাষায়। বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করের বিভিন্ন বক্তব্য আপনারা দেখেছেন। ইউরোপের মাটিতে তিনি বলে এসেছেন যে ইউরোপ যদি নিজেদের প্রবলেম কি প্রবলেম ভাবে, ভারতের প্রবলেম যদি নিজেদের প্রবলেম না ভাবে, তাহলে ভারতের কোনো দায় নেই যে ইউরোপের প্রবলেমকে নিজেদের প্রবলেম ভাববে। আমেরিকা দাঁড়িয়ে তাদের মুখের ওপর কথা বলে এসেছেন। নতুন ভারত, এই নতুন ভারতের দাপটে মালদ্বীপের যিনি প্রেসিডেন্ট এখন মোহাম্মদ মইজু, যিনি আবার ভারত বিরোধী, তিনি তার তিন মন্ত্রীকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছেন। ভারতবর্ষের দাপট এখন এতটাই যে মলদ্বীপে নিজের দেশের মধ্যেই সরকারের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে তাদের বিরোধী নেতারা। একের পর এক পুরনো প্রেসিডেন্ট মোহাম্মদ নাসিদ, মোহাম্মদ সলি দাপটের সঙ্গে ধুয়ে দিয়েছেন এই তিন মন্ত্রীকে, এই মইজু সরকারটাকে, যারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে বাজে কথা বলেছেন। ফলে মুখ রক্ষার খাতিরে মইজুর সরকার, মইজুর দল Progressive Party of Maldives P P M, তাদের তিন মন্ত্রীকে মন্ত্রিসভা থেকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। সমস্ত পোস্টগুলি মুছে দেওয়া হয়েছে, তিনজনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে, তিন মন্ত্রীকে, এবং তারা স্বীকার করে দিয়েছে না, এগুলো তাদের ব্যক্তিগত মতামত, এর সঙ্গে মলদ্বীপ দেশের বা তাদের সরকারের কোনো ক্ষমতা, কোনো এরকম ভূমিকা নেই। তিন মন্ত্রীকে তাদের বাজে কথা বলার জন্য সাসপেন্ড করা হলো, দেশের সমস্ত জায়গা থেকে এই সমস্ত পোস্ট মন্ত্রীদের মুছে দেওয়া হয়েছে। কি বুঝলেন আপনারা? মলদ্বীপ নতুন সরকার এখন চীনের বন্ধু, ভারতের শত্রু। বাংলাদেশ এবং পাকিস্তানের মতন তাদের মনোভাব। শ্রীলঙ্কার চৈতন্য হয়ে গেছে, তারা চীনকে এখন আর জাহাজ নোঙর করতে দিচ্ছে না। আমাদের এখন দেখার কথা যে এই মলদ্বীপের চৈতন্য ঠিক কবে হয়। কিন্তু তারাও ভারতবর্ষের বিরোধিতা করা সত্ত্বেও এই নতুন ভারতবর্ষ এখন এই বিশ্বের একটা সুপার পাওয়ার, এবং এই ভারতের দাপটে তারা চীনপন্থী হয়েও ভারতের প্রধানমন্ত্রীকে বাজে কথা বলার জন্য নিজেদের দেশের তিন মন্ত্রীকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। এটাই হচ্ছে নতুন ভারত। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. যদি মনে হয় এই প্রতিবেদন সবার দেখা উচিত, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।